WiFi to WiFi hotspot, অর্থাৎ আপনার কোথাও গিয়ে আপনি ওয়াইফাইয়ের সাথে সংযুক্ত হয়েছেন বা সেখানকার পাসওয়ার্ড আপনার জানা আছে, আপনার মোবাইল থেকে অর্থাৎ আপনি ওয়াইফাই চালাচ্ছেন এমন অবস্থায় কিন্তু আপনি আবার হটস্পট চালু করে অন্যজনকে শেয়ার দিতে পারেন, অর্থাৎ অন্য কেউ আপনার মোবাইল থেকে ইন্টারনেট চালাবে এমন ব্যবস্থা করা যায়। তো চলুন আজকে আমরা দেখব যে ওয়াইফাই থেকে ইন্টারনেট চালানো অবস্থা। আমরা কিন্তু জানি যে মোবাইল ডাটা ব্যবহার করে সেখান থেকে হটস্পট দিয়ে ইন্টারনেট ব্যবহার করা যায় অন্যান্য ইউজারদের নিয়ে। তো আজকে আমরা দেখব যে ওয়াইফাই থেকে হটস্পট, ওয়াইফাই থেকে মোবাইলে কানেকশন করে সেখান থেকে হটস্পট অন করে কিভাবে অন্যদের সাথে ইন্টারনেট শেয়ার করা যায়। চলুন স্ক্রিনে।
প্রথমে আপনার মোবাইলের সেটিংসে যাবেন, ওয়াইফাই কানেক্টেড আছে কিনা সেটি চেক করে নেবেন। কানেক্টেড থাকার পরে আপনি সেখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে নিচেই দেখুন পোর্টেবল হটস্পট নামে একটা অপশন আছে। তো পোর্টেবল হটস্পটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন পোর্টেবল হটস্পট, এটি অন করে দিলেই দেখুন উপরে দুটি আইকন চলে আসছে, অর্থাৎ ওয়াইফাইয়ের দুটি আইকন, একটি হচ্ছে ওয়াইফাই আর একটা হচ্ছে ওয়াইফাই হটস্পট। অর্থাৎ ওয়াইফাই থেকেই মূলত ওয়াইফাই হটস্পটে চলে যাচ্ছে। তার মানে আপনি আপনার মোবাইল থেকে এখন আবার অন্য কোনো ডিভাইস আপনার মোবাইলের সাথে কানেক্টেড করতে পারবেন হটস্পট থেকে। অর্থাৎ মোবাইল ডাটা থেকে যেরকম হটস্পট হয়, ওয়াইফাই থেকেও হটস্পট হয়।
এভাবে কিন্তু আপনি আপনার বন্ধুদের আপনার বাড়ির পাসওয়ার্ড, অর্থাৎ আপনার বাসার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড না দিয়ে, অথবা দেখা যাচ্ছে যে একটি মোবাইলের জন্য বরাদ্দ করা কোনো ম্যাক অ্যাড্রেস দিয়ে ব্লক করে রাখা রাউটার থেকে একটি মোবাইলে যদি আপনি ইন্টারনেট চালান, সেখান থেকে আবার হটস্পট অন করে আপনি আরও কয়েকটি মোবাইলে ইন্টারনেট চালাতে পারবেন। তো এটি মূলত জানানোর ছিল। তো এই বিষয়ে যদি আপনার কোনো সমস্যা সৃষ্টি হয় বা বুঝতে ঝামেলা হয় তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। ধন্যবাদ।